ভাই বন্ধু আছো তোমরা জন্মভূমির বুকে, কত সুখে আছি আমি যাও না একটু দেখে। ভাই বন্ধু আছো তোমরা জন্মভূমির বুকে, কত সুখে আছি আমি যাও না একটু দেখে। যে আমি ভাত খেতাম না রে নিজের প্লেট ধুয়ে, এইখানে রোজ খাচ্ছি খাবার জব জবে ঘামে নিয়ে। স্বপ্ন যত ছিল গেল নয়ন জলে ভাসি, জনমে দুঃখী কপালে পোড়া আমি প্রবাসী, জনমে দুঃখী কপালে পোড়া আমি প্রবাসী। কেমন আছি কি খেয়েছি রাখে না কেউ খোঁজ।
রেমিটেন্স যোদ্ধাদের গল্পকথা অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন অতিথি হিসেবে খোরশেদ আলম খোকা, প্রবাসী। আজকে তার কথা শুনব। তার আগে যেহেতু খোরশেদ আলম খোকা একজন শিল্পী, তার গান দিয়ে আমরা অনুষ্ঠানটা শুরু করতে যাচ্ছি। প্লিজ খোরশেদ আলম খোকা, আপনার গানটা দিয়ে আমরা শুরু করতে চাই।
Thank you. পিঞ্জিরার পাখির মতো আমি তারে উইড়া যায়া দেখি, কোথায় গো আমার কালো পাখি। পিঞ্জিরার পাখির মতো আমি তারে উইড়া যায়া দেখি, কোথায় গো আমার কালো পাখি, কোথায় গো আমার কালো পাখি। শিকল কাটিয়া গিয়াছে উড়িয়া, গিয়াছে কোন জানা দেশে। শিকল কাটিয়া গিয়াছে উড়িয়া, গিয়াছে কোন জানা দেশে। আমারে ভুলিয়া কার প্রেমে মজিয়া, আমারে ভুলিয়া কার প্রেমে মজিয়া, কেবল আমাকে বানাইল চির দুঃখী, কেবল আমাকে বানাইল চির দুঃখী। কোথায় গো আমার কালো পাখি। পিঞ্জিরার পাখির মতো আমি তারে উইড়া যায়া দেখি, কোথায় গো আমার কালো পাখি, কোথায় গো আমার কালো পাখি।
ছিল আমার প্রেমে পোষা, কত ছিল ভালোবাসা, ছিল আমার অন্তর বাহিরে। ছিল আমার প্রেমে পোষা, কতই ছিল ভালোবাসা, ছিল আমার অন্তরে বাহিরে। সর্বশোধন হরে নিয়া কোথায় গেল লুকাইয়া, সর্বশোধন হরে নিয়া কোথায় গেল লুকাইয়া। আমি শয়নে স্বপনে তারে দেখি, আমি শয়নে স্বপনে তারে দেখি, কোথায় গো আমার কালো পাখি। পিঞ্জিরার পাখির মতো আমি তারে উইড়া যায়া দেখি, কোথায় গো আমার কালো পাখি, কোথায় গো আমার কালো পাখি। যদি গো পাইতাম হৃদয়ে বসাইতাম, শুনিতাম মধুর বুলি। যদি গো পাইতাম হৃদয়ে বসাইতাম, শুনিতাম মধুর বুলি। জীবন থাকিতে না পাইলাম দেখিতে, জীবন থাকিতে না পাইলাম দেখিতে। আমার মরণের আর কয়দিন আছে বাকি, আমার মরণের আর কয়দিন আছে বাকি, কোথায় গো আমার কালো পাখি। পিঞ্জিরার পাখির মতো, পিঞ্জিরার পাখির মতো আমি তারে উইড়া যায়া দেখি, কোথায় গো আমার কালো পাখি, কোথায় গো আমার কালো পাখি, কোথায় গো আমার কালো পাখি।
বাহ, ধন্যবাদ, খুবই চমৎকার একটা গান শুনলাম। আজকে এই খোরশেদ আলম খোকা প্রবাস জীবন দীর্ঘদিন যাপন করেছেন। জীবনের প্রয়োজনে এরকম একজন শিল্পী তার জীবনের প্রয়োজনে তার এই সুন্দর সুরের জগৎ ছেড়ে তাকে পাড়ি দিতে হয় বিদেশে। তো সেই কথাগুলোই আমরা শুনবো আজকে। তো প্রথমেই আপনার কাছে জানতে চাই যে প্রথম আপনি যখন বিদেশে গেলেন, কোন দেশে গেলেন এবং প্রথম আসলে যাওয়ার আপনার অনুষঙ্গটা কি ছিল, কেন গিয়েছিলেন?
আসলে প্রথমত হচ্ছে আমি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। যদিও সেই ছোটোবেলায় আমার আব্বু মারা যায়। আব্বু মারা যাওয়ার পরপরই আমরা আমাদের পরিবার আমরা ছয়জন ভাই একজন বোন। তো আমি পাঁচ নাম্বার। সেক্ষেত্রে আমাদের পরিবারটা খুবই একটা কষ্টে চলতো, অনেক টাকা ঋণে ছিলাম। তো সে সেই সুবাদে আমার বিদেশ পাড়ি যাওয়া। আমার ছোটো ভাই ছিল, আমার বড় ভাই দেশের বাইরে পাঠানো হয়েছে অনেক টাকা ঋণ ফেন করে, পরে আমাকেও পাঠানো হয়েছে। তো যদিও আমি দেশে একটা ব্যবসা করতাম, ব্যবসা করতে যেয়ে টাকা একটা জায়গায় করতে পারতাম না। তো সেক্ষেত্রে হিসাব করছি, ফ্যামিলিরও কিছু প্রেশার ছিল, আরেকটা সমস্যা ছিল, যে সমস্যার কারণে আমার বিদেশ পাড়ি দিতে হয়েছে। তাই গেছি, আলহামদুলিল্লাহ ভালো ভালো ছিলাম।
সেখানে আপনি উম আপনার অবস্থানটা কেমন ছিল ওখানে? বিশেষ করে যেহেতু আ বিদেশে যেতেই হয় টাকা পয়সা রোজগারের জন্য এবং সেই জায়গাটায় আপনার আসলে কেমন ছিল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার সেই জায়গাটা অনেক ভালো ছিল, যেটা আসলে সবার জন্য হয় না। যা আমি যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা যেটা আ ই করি যে বাংলাদেশ থেকে যারা বিদেশে যাবে বা যারা যায় যাচ্ছে, তো এখানে আমরা বিভিন্ন রকমের সমস্যার সম শুনি, আবার অনেকে ভালো, কারণ আমাদের বাংলাদেশের এখন আ অর্থনৈতিক চালিকা শক্তি ধরা যায় যে রেমিটেন্স, এবং এই রেমিটেন্স কিন্তু আমরা যদি বলি এটাকে কম আসে না, অনেক আসে, কিন্তু এর মধ্যেও সমস্যাও আছে। অনেকেই অনেক সমস্যায় আ পতিত হচ্ছে, নারীরা, পুরুষরা বিভিন্ন রকমের সমস্যায়। আপনার জীবনে কি কোনো সমস্যা আপনার প্রবাসে থাকাকালীন কোনো কোনো সমস্যা আপনি ফেস করেছেন?
আমি প্রবাসে থাকাকালীন সমস্যা বলতে আমার চলার ক্ষেত্রে যে কোনো সমস্যা আমি পেরিত হইনি, হয়তোবা মাঝে মধ্যে অসুস্থ ছিলাম। কিন্তু বিষয় হচ্ছে আমরা যারা প্রবাস জীবনে যাই বা বাংলাদেশ থেকে পাড়ি দেই, তো বাংলাদেশ থাকাকালীন আমার গার্ডিয়ান আমার বাবা মা হচ্ছে যারা আমার আমাকে লালন পালন করছেন, জন্ম দিয়েছেন, তারাই আমার গার্ডিয়ান।
হুম, হ্যাঁ। <clears throat>
আর যখন প্রবাস জীবনে চলে যায় তখন আমার গার্ডিয়ান থাকে, আমি যার মাধ্যমে প্রবাসে যাই সে আমার সব কিছু, সে আমার।
সেই থাকে। হুম, হুম,
তো সেক্ষেত্রে আমরা যারা বিচক্ষণ ব্যক্তি আছি, অনেক দালালে দেখা গেছে মানুষকে অনেক মিথ্যে প্রলোভন দেখাইয়ে মানুষকে নেয়, নিয়ে হয়রানি করে। তো আমি বলবো, আমি মনে করি যদি আমরা বুঝে শুনে যেতে পারি, যে সেই দালালের মাধ্যমে যেতে হয়, বেশিরভাগই হান্ড্রেড পার্সেন্ট থেকে ধরা যায় আটানব্বই পার্সেন্টের দালালের মাধ্যমে বিদেশে আমরা যাচ্ছি।
হুম।
তো সেক্ষেত্রে আমি যদি বাড়ির থেকে বুঝে শুনে একেবারে, হ্যাঁ যেতে হচ্ছে।
আপনাদের যেতে হচ্ছে।
কিন্তু বিষয় হচ্ছে আমি যদি ওখানে যাওয়ার আগে আমি দালালের সাথে ভালোভাবে যোগাযোগ করে যেতে পারি, ভালোভাবে সব কিছু তার কাগজপত্র রেডি করে
যদিও মিডিয়া মিডিয়া একজন দালাল থাকে, কিন্তু নিজেকে আসলে বুঝতে হবে যে, যে আমি কোন জায়গায় যাচ্ছি এবং সেটা আসলে খবর নিতে হবে।
বুঝতে হবে। হ্যাঁ, হুম,
যে একজনের কথা বললে আমি বিশ্বাস করে চলে গেলাম, যে একটা বিপদে পড়লাম। ঘটনাগুলো কিন্তু এভাবেই ঘটে।
হ্যাঁ, আসলে আবার আপনি যেটা বলছেন তা আপনারটাও ঠিক আছে, কিন্তু ওখানে গিয়ে যে বা ওখানে যাওয়ার আগে যে খবরটা নেবে, অনেকজনের তো প্রসেসিং থাকে না।
হ্যাঁ।
আচ্ছা।
জাস্ট দালাল যেটা বলে সেটাই বিশ্বাস করতে হয়, কিন্তু সব দালাল কিন্তু এক না, ভালো আছে খারাপও আছে।
খারাপ বলছেন।
তো সেক্ষেত্রে আর বিদেশের বিষয়টা আমি মনে করি যে সবচেয়ে বেশি হচ্ছে ভাগ্যের বিষয়। ভাগ্যে নসিব আল্লাহ যেটা রাখছে ঠিক সেটাই, তারপরে নিজের কিছু বোঝাপড়ারও ব্যাপার স্যাপার আছে।
এটা ব্যাপারটা হলো এটা আমাদের দেশের মানুষরা আ সাধারণত এটাই মনে করে যে ভাগ্যটা আমাকে যেদিকে নিয়ে যাবে। কিন্তু হ্যাঁ, ভাগ্যটা আসলে পরবর্তীতে। যখন আপনি সমস্ত চেষ্টা করবেন তারপরে যদি হয় সেক্ষেত্রে। কিন্তু আমরা যে যেটা দেখছি যে চারিদিকে যে পাশে চারপাশে যারা যাচ্ছে তারা আসলে বেশিরভাগই সময় মানে আ প্রসেস সঠিক প্রসেসটা না মেনেই যাচ্ছে। যার কারণে বিপদটা বেশি হচ্ছে। এখন এটা তো ভাগ্যের দোষ দিলে হবে না। ভাগ্যের দোষ আপনি কখন দিতে আপনি সমস্ত কিছু কমপ্লিট করে গেছেন, তখন যদি কখনো কিছু হয় অ্যাক্সিডেন্ট, সেটা আমরা অ্যাক্সিডেন্টালি নিতে পারি যে ভাগ্যের দোষ দিতে পারি। বাট এখন যেভাবে যাচ্ছে এটা কিন্তু আমরা ভাগ্যের দোষ দিতে পারি না। তো আমি আপনাকে আরেকটা কথা জিজ্ঞেস করতে চাই যে আপনি যে বিদেশে গিয়েছিলেন সেখানে টাকা-পয়সা আপনি কি টাকা-পয়সা দেশে নিয়ে আসতে পেরেছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ টাকা এই দেশে নিয়ে আসছি।
আচ্ছা, এটা কি আপনার টাকা-পয়সাটা নিয়ে আসার ক্ষেত্রে আপনি কি ব্যাংকে টাকা নিজের ব্যাংক নিজের অ্যাকাউন্টে জমা দিয়েছেন না বাড়িতে অন্যটা পাঠিয়েছেন?
না, আমি বিদেশ যাওয়ার আগে আমি দেশে অ্যাকাউন্ট করে গেছি। তো সেই অ্যাকাউন্টে আমি বিদেশ থেকেই, ওখানে ব্যাংক আছে, সিস্টেম ছিল, আমার অ্যাকাউন্টে টাকা জমা করার ই ছিল, আমি অ্যাকাউন্টে জমা করে রাখছিলাম।
আ আপনি আ টাকা-পয়সা তো ওখানে উম থাকাকালীন, বিদেশে থাকাকালীন যে টাকা-পয়সা ইনকাম করেছেন, সেটা কি আপনি সম্পূর্ণ বাংলাদেশে পাঠিয়ে দিয়েছেন না আপনার নিজে কিছু জমিয়েছেন? ওই কিছু
আমি বাংলাদেশে কোনো টাকা পাঠাইনি। কারণটা হচ্ছে যে আমি ঋণ করে যাইনি যে দেশের টাকা পাঠাইতে হবে।
হুম। আচ্ছা।
আমি আমার টাকাগুলো আমি ব্যাংকে রেখে দিচ্ছি। যদিও কিছুটা তো একবারে পাঠানো লাগবে না যেমন না, যেহেতু বাড়িতে বা মা ছিল, হ্যাঁ মা ছিল, বাট ভাইরা ছিল, পরিবার ছিল।
হ্যাঁ, কিছু খরচের টাকা তো নে কে খরচের জন্য কিছু পাঠাতে হবে। হুম। আপনার মানে নিজের ব্যাংকের অ্যাকাউন্টে জমায়ে জমিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই কথাটা কিন্তু আমরা আ সবসময় বলি। আচ্ছা, আপনি যে টাকাটা জমিয়েছেন, তারপরে বাংলাদেশে এসে দেখলেন আপনার ভালো একটা কি পুঁজি হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো সেই পুঁজিটা আপনি কি কাজে লাগিয়েছেন?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ওই পুঁজি দিয়ে কাজে লাগাইছি। কাজে লাগিয়ে আজকে দীর্ঘ অনেকটা বছর দেশে মোটামুটি ব্যবসা করার একটা প্রসেসিং করেছি।
আমরা কিন্তু এই কথাটাই সবসময় বলি যে যারা বিদেশে যাবে, এখন কিন্তু সরকার আ দা বাধ্যতামূলক করেছে যে প্রত্যেকের ব্যক্তিগত একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এটা করার কারণে কিন্তু এটা যে আপনি বিদেশে যাবেন যে ইনকাম করে বাড়িতে আসলে টাকা-পয়সা যার হাতে যায় তারই হয়ে যায়। সে কারণে টাকাটা যাতে আপনার যেটুকু দরকার সেটুকু দেবেন, পাঠাবেন আর বাকিটা আপনার নিজের অ্যাকাউন্টে জমা রাখবেন। তো জমা রাখবার ক্ষেত্রে যেটা হবে যে সেই টাকা জমা রেখে বাংলাদেশে আসার পর আপনি বেকার ঘুরে বেড়াবেন, এটা না। আপনি সেই টাকাটা দিয়ে বাংলাদেশে এসে একটা আয়মূলক কর্মসংস্থানের ব্যবস্থা করবেন যাতে আপনাকে আর পেছনে তাকাতে না হয়। আপনি স্বাবলম্বী হয়ে যাবেন। এই কারণেই কিন্তু আ সরকার বাধ্যতামূলক করেছে ব্যাংক অ্যাকাউন্ট ব্যক্তিগতভাবে করতে হবে।
সেটাই।
কারণ আমরা অনেক ঘটনা জানি, অনেক কাহিনী এরকম জানি যে দশ বছর পনেরো বছর বিদেশে ছিলেন, আসার পরে দেখে যে তার কিছুই নাই। সে এসে বেকার, কেউ এসে রিক্সা চালায়, কেউ এসে এমনও আছে ভিক্ষাও করে।
হুম।
এরকম ঘটনাও হয়েছে। তো যার জন্য এটাকে এত গুরুত্বপূর্ণভাবে নেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে আপনি উম বিদেশ থেকে এসেছেন। আসার পরে এখন আবার কি আপনি আবার যাওয়ার জন্য?
হ্যাঁ, আমি আবার যাওয়ার জন্য, যদিও আমি মোটেও প্রস্তুত না যাওয়ার জন্য, আমাকে বাধ্য করানো হচ্ছে যেতে।
আচ্ছা,
তো আমি নিজে হিসাব করছি যে আমার এই মুহূর্তে বিদেশ যাওয়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আমি যাচ্ছি। তার
আপনি এখন এবার কোথায় যাচ্ছেন?
এবার আমি যাব সৌদি আরবে, যদি আল্লাহ নিয়ে পৌঁছায়।
আচ্ছা। তাহলে তো আপনি মোটামুটি ডিসাইড করে ফেলেছেন যে আপনি এবার সৌদি আরব যাবেন। কারণ এর আগে টাকাটা আপনি আ আপনি ধরা যায় এটা প্রথম আপনার জীবনের শুরুতে প্রথম এই আপনি আর চলে গিয়েছেন এবং সেখান থেকে বেশ ভালো অঙ্কের একটা টাকা নিয়ে এসেছেন। নিয়ে এসে সেটা সেটা আপনার উম ক একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন এবং আপনি সেটা খুব ভালোভাবে আপনার চলছে। সে চলছিল।
হ্যাঁ,
কিন্তু এর মধ্যে আসলেও বাংলাদেশের রাজনৈতিক একটা পরিবর্তনের কারণে আপনার মনে হচ্ছে আপনার সেই আ কাজগুলোর মধ্যে একটু সমস্যার সৃষ্টি হয়েছে। সে কারণে আপনি আবার নতুন করে উম চলে যাচ্ছেন। আসলে এটা আপনার অর্থনৈতিক আ প্রয়োজনে না, এটা আপনার জীবনের সেফ এর জন্য, নিরাপদের জন্য।
সেটাই।
তাই না? তো আসলে একজন মানুষকে অর্থনৈতিকভাবে এবং জীবনে তার জীবনের নিরাপত্তা দুই টা দিকেই মানুষকে দেখতে হয়। তো আপনি সেই ক্ষেত্রে আপনার অর্থনৈতিক উম ভাবে আপনি বেশ স্বাবলম্বী হয়ে উঠেছিলেন। কিন্তু আপনাকে এখন সময়ের প্রেক্ষিতে আজকে রাজনৈতিক অ অস্থিরতার কারণে আপনাকে আবার চলে যেতে হচ্ছে যে আমি ওখানে যেয়ে আবার নতুন কিছু করব, করে আবার উম তো আপনার কি মনে হয় যে আপনি যে এই যে সিদ্ধান্তটা নিয়েছেন, এই সিদ্ধান্তটা আপনার আ সিরিয়াসলি আপনি কাজে লাগাইতে পারেন বা সেটা আপনার জন্য পজিটিভ হবে?
আসলে পজিটিভলি বিষয়ে চিন্তা করলে অনেক কিছু এখানে। আরেকটা বিষয় হচ্ছে আমার জীবন, আমি যদি ঠিক থাকি, টাকা পয়সা বিষয় না, আজ না হোক কালকে আমি কামাইতে পারবো। আর আমি যদি ঠিক অসুস্থ হয়ে পড়ি বা কোথাও কোনো একটা সমস্যা পড়ে যাই, সেক্ষেত্রে আমি ওই সমস্যা থেকে উঠতে তো অনেক সময় লাগবে, তাই না?
হুম। সময় লাগবে। হুম, হুম।
কিন্তু তখন টাকা কামাবো কখন?
হুম।
তো সেক্ষেত্রে আমার সব কিছু সব সাইডটাই ক্লিয়ার লাগবে। প্রথমত হচ্ছে যে আমার দেহ ঠিক রাখতে হবে, আমি ঠিক থাকতে হবে। আমি ঠিক থাকবো, আমি যে কোনো টাইমে আমি টাকা কামাই করতে পারবো।
গুড। আপনার অনেক কনফিডেন্স আছে যে আপনি উম আসলেও আপনার এটা এটা বোঝাই যায় যে আপনি প্রথম এই সময়কে নষ্ট করেননি। আপনি প্রথম এ যখন দেখলেন যে আপনি পড়াশোনা করেছেন কোন পর্যন্ত?
আচ্ছা, ওইটা আমরা নাই যাই। আপনি যে পর্যন্ত পড়াশোনা করেছেন, আপনি আ এরপরে আপনি দেখলেন যে আমাকে কিছু করতে হবে এবং আপনি শুরুতেই আপনার জীবনের কোনো আ সময়টা অন্যরা যেরকম বেকার ঘুরে বেড়ায় সেটা না করে আপনি সেটাকে কাজে লাগিয়েছেন প্রথমেই এবং এবং সেটা এবং পজিটিভলি সেটা আপনাকে সুফল দিয়েছে।
সেটাই আমি সে
আমরা যেটা বলি নিরাপদ অভিবাসন, এই নিরাপদ অভিবাসনে আপনি একজন সফল নিরাপদ অভিবাসী কর্মী, আমরা এটা বলতে পারি। তো সেটার কারণ আমি আ আ দর্শকদেরকে এটাই বুঝাতে যাচ্ছি যে আপনারা এই বিষয়টাও জেনে নিন যে আ সে যে অল্প সম- মানে প্রথম জীবনের প্রথমেই বিদেশে গেছে এবং সে টাকাটা তার কাজে লেগেছে, এই কারণে সে কিন্তু তার ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা জমিয়েছে। পুঁজি, তার একটা ভালো পুঁজি জমা হয়েছে এবং সেই পুঁজিটা বাংলাদেশে এসে সে আবার একটা আয়মূলক কর্মসংস্থানের ব্যবস্থা করে সে কিন্তু স্বাবলম্বী। তার আ ব্যবসা, গাড়ি আছে আপনার না?
জি, আমার গাড়ি আছে, দুই দুইটা গাড়ি আছে।
হ্যাঁ, দুইটা গাড়ি আছে। সে এখানে বেশ ভালো তার ব্যবসা চলছিল, কিন্তু এখন রাজনৈতিক আ, অস্থিরতার কারণে তার জীবনের নিরাপদের জন্য সে তাকে আবার এখন যেতে, এবং তাতেও সে কিন্তু তা কনফিডেন্সলি সে বলছে যে আমি সেখানে যে ভালো করবো এবং আমি পরবর্তীতে আমি আরও ভালো করতে পারবো, কারণ তার বিশ্বাস যে আমি যদি সুস্থ থাকি তাহলে আমার এই বাকি সময়টাকে আমি আমার মতন করে আমি কাজে লাগিয়ে আমি এবং সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছবো, এটা তার নিজের মধ্যে একটা দৃঢ় বিশ্বাস।
ইনশাআল্লাহ।
তো সেটা থেকে আমরা আ বলবো যে আমরা এখানে আ আসলে মানুষের আ যারা প্রবাস জীবনযাপন করেন, যারা প্রবাসে যান বাংলাদেশ থেকে, আসলে তাদের জীবনের প্রয়োজনে যান, তাদের আ পরিবারের জন্য সবাই। আর এটা একদিকে তার যেমন নিজে সফল হচ্ছে, আরেকদিকে আমাদের বাংলাদেশ উন্নত হচ্ছে। তো সেই খাতিরে তারা কিন্তু অনেক বড় একটা কাজ করছে। আমাদের বাংলাদেশের যদি আয়ের আ প্রধান উৎস বলা যায়, সেটা এখন আ গার্মেন্টস শিল্পের পরে হলো প্রবাসীদের রেমিটেন্স। তো সেই দিক থেকে আমরা বলবো যে এই বে- বিষয়টাকে সবাই, আমরা এই অনুষ্ঠানটা করি এই কারণেই যে যাতে সবাই এখান থেকে আ, যারা প্রবাসে জীবনযাপন করেছেন তাদের অভিজ্ঞতাগুলো আমরা এখানে শেয়ার করি, তাদের জীবনের গল্পগুলো এখানে ব- আমরা আলোচনা করি, যাতে এখান থেকে অন্য যারা বিদেশে যেতে চায় তারা যেন কিছু টিপস নিতে পারে, কিছু জেনে যেতে পারে এবং আ সেইভাবে তারা সচেতন হয়ে বিদেশে যেতে পারে। যার জন্যে আমাদের এই রেমিটেন্স যোদ্ধাদের গল্পকথা অনুষ্ঠানটি আমরা করি। তো এরকম আ প্রত্যেকটা উম, অনু পর্বেই একজন করে প্রবাসী অতিথি আমাদের মাঝে থাকবেন, থাকেন, তাদের গল্প আমরা শুনি এবং আপনারাও শুনবেন, সেখান থেকে সচেতন হন। মূলত এই অনুষ্ঠানটা সচেতনতার জন্যই যে বাংলাদেশ থেকে প্রচুর কর্মী বিদেশে যাচ্ছে তাদের জন্য। তো আজকে আমরা খোরশেদ আলম খোকন একজন শিল্পী হয়েও হয়েও বিদেশে যেও সেও কিন্তু সেদিক দিয়েও তার জীবনের ক্ষেত্রেও সে সফল একজন অভিবাসী কর্মী। তো সেই দিক থেকে আমরা তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি, সে যেন আরও ভালো থাকতে পারে, ভালো। তার আগে আমরা শেষ করব। শেষ করার আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি তালুকদার লাভলী। এরপরে হয়তো আরও কোনো প্রবাসীদের গল্প নিয়ে আমরা এখানে উপস্থিত হব। আপনারা সেই পর্যন্ত সেবারু টেলিভিশনের সঙ্গে থাকবেন। সেবারু টেলিভিশনের পক্ষ থেকে ধন্যবাদ। এবং আমরা শেষ করার আগে খোরশেদ আলম খোকার একটা গান দিয়ে আমরা শেষ করব। আমরা গানের সঙ্গে যাই।
একটা মিনিট, এটা না, কোন ইয়া প্রবাসীদের জন্য তার কথা কি, যারা বিদেশ যেতে চায়, হ্যাঁ, এই এইটা দিয়ে শেষ হবে যে সে, তুমি শেষ করো যে যারা বিদেশ যায় তাদের সম্পর্কে তার অভিজ্ঞতার আলোকে কিছু মন্তব্য, সেইটাই মূলত গুরুত্বপূর্ণ, সেটা দিয়ে আমরা শেষ করবো।
হ্যাঁ হ্যাঁ সেটাই আমি বলতেছি। হ্যাঁ, কিছু বলে দেবো।
ওকে,
হ্যাঁ হ্যাঁ সেটা
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ
গানটা শুরু করছি। হ্যাঁ, হুম
আচ্ছা। আজকে আমাদের মাঝে ছিলেন খোরশেদ আলম খোকন, তার খোকা না,
আবার এডিট করেন খোকা।
হুম আবার হ্যাঁ
আজকে আমাদের সঙ্গে ছিলেন খোরশেদ আলম খোকা। এই সেবারু টেলিভিশনের সঙ্গে, না আবার বলি, আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে এতক্ষণ সেবারু টেলিভিশনের সঙ্গে ছিলেন খোরশেদ আলম খোকা।
হুম।
তার অভিবাসী জীবনের গল্প আমরা এখানে শেয়ার করলাম। যারা এর পরবর্তীতে বিদেশে যেতে ইচ্ছুক, তো এই বিদেশগামীদের উদ্দেশ্যে আমি খোরশেদ আলম খোকার কাছ থেকে দুইটা কথা শুনতে চাই যে তাদের উদ্দেশ্যে আপনাদের আপনার কি বলার আছে?
হ্যাঁ, আমি প্রথমে যে কথাটা বলবো, আপনারা যারা প্রবাসে যাবেন বা যাওয়ার প্রস্তুতি নিয়ে নিচ্ছেন, এমনকি অলরেডি প্রবাসে চলে গেছেন, সবার কাছে আমার একটাই দাবি থাকবে, আপনি ভালো থাকলে সব কিছু ভালো। আপনি যতক্ষণ পরিবারকে টাকা দিতে পারবেন ততক্ষণ আপনি ভালো, যতক্ষণ দিতে পারবেন না সবার কাছে তখন আপনি অন্যরকম হয়ে যাবেন। অনেকজনের জীবন কাহিনী শুনলেই খুব খারাপ লাগে নিজের কাছে, সে জীবনের অনেকটা বছর অতিবাহিত করে ফেলছে, অনেক বছর অতিবাহিত করে ফেলছে প্রবাস জীবনে, কিন্তু সে কিছু করতে পারেনি। দেশে এসে আবার সে বেকার, অটো চালাচ্ছে, মানুষের ধারে ধারে ঘুরছে কিছু টাকার জন্য, কিন্তু দেখা গেছে সেই হিউজ পরিমাণ টাকা দেশের বাইরে ইনকাম করছে, কী লাভ হবে? টাকা সে ওখানে ইনকাম করছে, দেশে এসে দেখে টাকা নেই। সমস্যা একটাই, সে টাকা নিজ হাতে রাখতে পারেনি। তো এই কথাটা বলার মেন উদ্দেশ্যটা হচ্ছে একটাই, আমি বলবো, আমি মনে করি আমার ব্যক্তিগত মতামত যেটা, আপনারা যারা প্রবাসে যাবেন, হ্যাঁ সংসারকে অবশ্যই সংসারে টাকা দিবেন, দিবেন না যেটা কথা না, যেহেতু আপনার বাবা মা আপনাকে কষ্ট করে বিদেশে পাঠাচ্ছে বা আপনার পরিবার পরিজন দেশে রেখে যাচ্ছেন, তো তাদেরও একটা খরচ আছে। তাদের এই খরচটা দেওয়ার পাশাপাশি আপনার জীবনের সঞ্চয় হিসেবে, আপনার জীবনের সঞ্চয় হিসেবে আপনার নিজের অ্যাকাউন্ট দেশ থেকে যাওয়ার আগে দেশে থাকাকালীন একটা অ্যাকাউন্ট করে যাবেন। সেই অ্যাকাউন্টে অন্ততপক্ষে প্রতি প্রতি মাসে কিছু টাকা হলেও জমা করবেন, যেন বাংলাদেশে এসে আপনি যত বছর দেশের বাইরে থাকেন না কেন, বাংলাদেশে এসে যেন আপনি কারো কাছে হাত না পাততে হয়, আপনি যেন কারো কাছে হাত না পাততে হয়, সেই টাকা দিয়ে যেন আপনি কিছুটা করতে পারেন। অন্তত পক্ষে আপনার জীবনে যত সময় বিদেশে কাটায় কাটাইছেন, কিন্তু দেশে আসার পরে দেশে আসার পরে যেন আপনি এই টাকাটা দিয়ে কিছু একটা করতে পারেন। এখন আপনার টোটালি পুরো টাকায় যদি আপনার পরিবার পরিজনকে এত বিশ্বাস করে দিয়ে দেন, দিয়ে দেওয়ার পর দেখা যাচ্ছে কোনো এক সময় পরিবার পরিজন আপনাকে চিনল না। এমন হচ্ছে অনেক, এমন হচ্ছে অনেক। দেশে আসার পরে দেখলাম যে অনেক আমরা ভিডিও বা এখন অনলাইনের যুগ, মোবাইল ওপেন করলে দেখি অনেক রেমিটেন্স রেমিটেন্স যোদ্ধা দেশে এসে মৃত্যুবরণ করে, আবার বিদেশে থেকেও মৃত্যুবরণ করে। সে যখন পাঁচ সাত বছর বিদেশে থাকায় থাকার পরে এত পরিশ্রম করার পরেও সে এত টাকা বাড়িতে দেওয়ার পরও ভালো মন্দ কোনো কিছু শোনা যায় না, ভালো কিছু শুনতে পায় না। সেক্ষেত্রে সে কী করে, অবশেষে ওখানে আত্মহত্যা করে, নয়তো বা দেশে এসে করে। তো আমি বলবো সকল প্রবাসী ভাইদের কাছে আমার আবারও একটা রিকোয়েস্ট, আপনারা যাওয়ার আগে আপনাদের যে বিশ্বস্ত একটা ব্যাংক আছে, যেই কোনো ব্যাংকে যেই কোনো ব্যাংকে আপনার একটা অ্যাকাউন্ট করে যাবেন, অ্যাকাউন্ট করে ওখানে যে প্রতি মাসে কিছু টাকা হলো সেই ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে রাখবেন, মানে আপনার অ্যাকাউন্টে রাখবেন, আপনি যেন দেশে এসে এই টাকা আপনি উঠাইতে পারেন। বাস এতটুকুই আমার সবচেয়ে আপনাদের আপনাদের কাছে বলা আর কি।
ধন্যবাদ। আজকে খোরশেদ আলম খোকার কাছ থেকে আমরা যে কথা শুনলাম, তার সঙ্গে যে গল্প করলাম, তার জীবনের অভিজ্ঞতা শেয়ার করলাম। তো আমার মনে হয় যারা বিদেশগামী ভাই বোনরা আছেন তাদের কাজে লাগবে এটা, যদি আপনারা টিপসগুলো মেনে চলেন। তো এর পরবর্তী পর্বে আবার কোনো প্রবাসী অতিথি আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন। সেই পর্যন্ত সেবারু টেলিভিশনের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।